তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা দেখো, আমি এখন বাবার গাড়ির এখানে আছি। বাবা রাত্রেবেলা তো চার্জে দিয়েছিল, মানে রাত্রেবেলা আমিও দিই বাবাও দেয় গাড়ির চার্জ, কারণ টোটোর মধ্যে তো ব্যাটারিতে চার্জ, মেশিনে চার্জ দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে তো এক পাশেরটা লাগানো হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে তাহলে আর সেটটা দেখাই তোমাদেরকে, একটু ভাবলাম শেয়ার করি আর কি করব। আর এতদিন ব্লগ দিতে পারিনি তার জন্য দুঃখিত, কিছু প্রবলেমের জন্য। তো চলো বন্ধুরা দেখো।
হাই বন্ধুরা, তো দেখো এই যে এখন এই যে ঘরে আসছি স্নান টান করে টোরে। তো চলো কোথায় যাব না যাব তোমাদেরকে শেয়ার করব। আমার তো এটাই কাজ, তোমাদেরকে দেওয়ার ভিডিও, কি করব না করব, যেই বাড়িতে সেই দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, তো চলো কোথায় যাব না যাব সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর দেখো এই যে রেডি হচ্ছি, এখনো চুলটা শুধু স্নান টান করে উঠলামই। তো এই যে চুলটা ভিজানো আছে, তো একটু শুকাক, তারপর আবার তোমাদের সামনে রেডি হয়ে একবারে তোমাদের সামনে দেখা হচ্ছে।
বন্ধুরা আমি কলেজেও গেছি, কলেজ থেকেও আসিও, বাড়িতে রেস্ট করার পর এই যে এখন বিকাল হয়ে গেছে। এই যে বিকালের দিকে একটু ভাবলাম একটু রাস্তার এদিকে আসি, কারণ এই যে আমাদের এই পাশের রাস্তাটা আগে তো কাঁচা ছিল, এখন পাকা করছে। তো ভাবলাম একটু আসি, একটু তোমাদেরকেও দেখাই, শেয়ার করি। তো চলো দেখাই, একাই আছি, কেউ নাই। তো চলো, এখনো ঠিক মতন করেনি, মানে শুধু মানে কি বলে এগুলোকে, পিস বলে যে, হ্যাঁ পিসই তো বলে। এই যে এরকম করে রাখছে, ভালোই লাগতেছে দেখো। হুম, এবার এই রাস্তাটাও একদম মানে ভালো হচ্ছে, একটু হাঁটি তো। বাহ, এই যখন মানে নতুন কেউ সাইকেল চালা শিখবে, এই রাস্তা দিয়ে যে যাবে হাঁটবে, ভালোই লাগবে।
এরকম রাস্তায় সাইকেল চালাইতে খুব মজা লাগে। আর কে কে সাইকেল চালাইতে পারো প্লিজ একটু কমেন্ট করে তো। আগে আমি সেই সাইকেল চালাইতাম যখন আমার সাইকেল ছিল, এখন তো সাইকেলটা নাই, মানে ভাঙিয়ে টাঙিয়ে শেষ করে দিছে আমার বাবা রাগ রাগের মাথায়। তো চল দেখালামই, এখন যাই বাড়ি, কি আর করব, কি আর কি আর বলবো, জীবনটাই এরকম, খাও দাও আর যা কিছু আছে ওগুলো নিয়েই থাকো বাঁচো, আর কিছু নেই। জীবনে যদি হাসি থাকে তাহলে জীবনে তাড়াতাড়ি আগানো যায়, যদি এই দুঃখে সুখে মানে মানে কি আর বলবো, এগুলা জীবন একদম মানে তিলে তিলে একদম বাঁচার ইয়ে থাকে, এত খারাপ লাগে। যাই হোক বন্ধুরা, এই যে এখন যাই বাড়ি যাই, কি আর করব, বাড়ি যাব, বাড়ি যাই আর একটু শুয়ে থাকবো, তারপর কি করব, সন্ধ্যা হবে, সন্ধ্যা দিব, সন্ধ্যা হওয়ার পর তারপর আর কিছু করব না, দেখি কি করব না করব দেখি। আজকে তোমাদেরকে রাত অবধি শেয়ার করব, ঠিক আছে? কারণ সেরকম তো কিচ্ছু তোমাদেরকে শেয়ার করতে পারি না, তবুও দেখি করব। তো চলো আগে বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখা হচ্ছে।